সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জৈন্তা ফটোগ্রাফি সোসাইটি জেপিএস এর অর্থায়নে জৈন্তাপুর উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় জৈন্তাপুর উপজেলার ডিবির হাওর লাল শাপলা বিলে রাস্তা, রাজারটিলা এবং বিজিবি চৌকিটিলা এলাকায় বনায়ন তৈরি করা হচ্ছে। যে বনায়নটির বেশিরভাগ বলিতে নব্বই পার্সেন্ট অর্থায়ন করছেন জৈন্তা ফটোগ্রাফি সোসাইটির প্রায় এক শতাধিক সদস্যরা। তাদের প্রতিটি পদক্ষেপের মাধ্যমে লাল শাপলা বিলের রাজার টিলায় বনায়ন ইতিমধ্যে ছায়া সৃষ্টি করতে সক্ষম হয়েছে। এছাড়া লাল শাপলা বিলের রাস্তায় আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে ছায়ায় আশ্রয় নিয়েছে মানুষজন। তাই রাজার টিলায় এবছর পর্যটনে আসা, ঘুরতে আসা লোকজন যাতে এলাকায় অবস্থান নিতে পারেন এবং গাছের সুনির্মল বাতাস ও ছায়া ইয়ে করতে পারেন, ছায়াতলে অবস্থান নিতে পারেন, সেজন্য ইতিমধ্যে এবছরের মধ্যে শেষবারের মতন পরিচর্যা কার্যক্রম করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটুকু আমাদের শ্রমিকরা কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে লাল শাপলা বিলের সেই অংশটুকুতে আমাদের সকল কাজ সুসম্পন্ন করতে পেরেছি। আমরা আশাবাদী যে ইতিমধ্যে যে সমস্ত জঙ্গল আপনারা দেখেছেন, আমরা সেগুলোকে পুনরায় কর্তন করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দিচ্ছি, যাতে করে ওই অংশে পর্যটকরা গেলে একটু ছায়াতলে আশ্রয় নিয়ে কিছু সময় বিশ্রাম করতে পারেন। এই যে জঙ্গলগুলো দেখেছেন, আমরা সেগুলো কর্তন করে একদম জঙ্গল মুক্ত করে দিয়েছি। আমরা বারবার এই প্রকল্পের পরিচর্যা অব্যাহত রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রকল্পের বৃক্ষসমূহ অনেকটা ভালো হয়েছে। যাই হোক, প্রকৃতির মালিক আল্লাহ, তিনি চাইলে অনেক কিছু করতে পারেন। আপনারা দেখছেন যে আমাদের বৃক্ষগুলো, এই বৃক্ষ নিচে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো আমরা ইতিমধ্যে যে আমাদের শ্রমিকরা সে গাছ কর্তন করে পরিষ্কারের কাজ সেরে নিচ্ছেন। এবং এই শেডে আমরা আগামী বছর সুপারির গাছ লাগানোর পরিকল্পনা করছি। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা, সার্বিক ভালোবাসা থাকলে আমরা বৃক্ষর শেড পরিবর্তন করে আবারও সুপারি শেডে এই শেডটিকে রূপান্তরিত করব। ইতিমধ্যে আমরা উপজেলা প্রশাসনের সহযোগিতায় আট হাজার সুপারি চারা রোপণ করেছি এবং রাস্তায় আরও চারশত কৃষ্ণচূড়ার চারা এবং জলজ অংশে আমরা একশত হিজল চারা এবং আরও প্রায় দুই হাজার বিভিন্ন প্রজাতির জারুল, রস, চাকারসি, কৃষ্ণচূড়া সহ বিভিন্ন প্রজাতির এবং সোনালু ফুলের চারা রোপণ করেছি। তো আমাদের এই শেডটিকেও আমরা ক্রমান্বয়ে আরও সুন্দর সুন্দর গাছের চারা এখানে রোপণের প্রক্রিয়াধীন রয়েছে। আশা রাখি আপনাদের আগ্রহ ও ভালোবাসার কারণে আমরা জনতা ফটোগ্রাফি সোসাইটির একঝাঁক তরুণের অর্থায়নে বাকি কাজটুকু সুসম্পন্ন করা হবে। আমরা লাল শাপলা বিলকে আশপাশের যে রাস্তা সহ আশপাশের যে জায়গাটুকু, সে জায়গাটুকু আমরা বৃক্ষরাজিতে পরিপূর্ণ করে পরিপূর্ণ ছায়াতল সৃষ্টি করে দেব। আমাদেরকে দোয়া করবেন আমরা যেন সেই কাজটি সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি এবং প্রকৃতির মধ্যে ছায়া সৃষ্টি করতে পারি। সেই প্রত্যাশা, সেই ভালোবাসা, সে আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখছি। আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন বা দেখছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাল শাপলা বিল ঘুরতে আসলে রাজার টিলা নামক এই টিলাটি পরিদর্শন করে দেখবেন যে বৃক্ষরাজি কীরকম হয়েছে। আমরা আশা রাখি এই বৃক্ষরাজি পরিপূর্ণ তা আপনাদেরকে ইতিমধ্যে ছায়াতলে আশ্রয় গ্রহণ করার সুযোগ করে দেবে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদেরকে পরামর্শ দেবেন।